Hi everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার লাভলি ভিউয়ার্স? তো থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন এই ফ্রেশ তাজা মাছ, বাংলাদেশের মাছ। তো বাংলাদেশ থেকে আসা মায়ের ভালোবাসা। তো ফুল ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। তো বাংলাদেশের এই তাজা ফ্রেশ মাছ আমরা বিদেশে মাটিতে বসে খেতে পারতেছি, আলহামদুলিল্লাহ, এটাই আমাদের সৌভাগ্য।
আরো রয়েছে। বিসমিল্লাহ।
তো কন্টেনার ভর্তি করে মাছগুলা দিয়েছেন, তো যেভাবেই দিয়েছেন সেভাবেই রয়েছে, বাজি করে সুন্দরভাবে দিয়েছিলেন।
দুইটা ফুটি নাই তো
তো একটা মাছও নষ্ট হয়নি, গন্ধ ধরে নাই। তো কন্টেনার থেকে খুলে আমি এগুলোকে একটু বাতাস খাওয়াচ্ছি যাতে গন্ধ অবশ্য ছিল না, খুব ভালো ফ্রেশ রয়েছে।
মাশাআল্লাহ, দেখো ও কিন্তু দেখা যায় বড় ছোট বড় ঠিক আছে।
তো মাছগুলা দেখতে যেমন সুন্দর, খেতেও তেমনই সুস্বাদু ছিল। তো ভাবলাম স্মৃতি হিসেবে আমার এই ভিডিওটা আর কি ভিডিও করে রেখে দিই। আর দেশ থেকে চাইলে আসলে এভাবে সুন্দর করে ফ্রেশ মাছ, বিদেশে তো আমরা এভাবে ফ্রেশ পাই না, তো এরকম যদি পাই তাহলে তো ফুল ভিডিওটার রিভিউ দেখুন, মাছের রিভিউ আর সাথে আরও যা যা এসেছে। তো এই তো দেখতে পাচ্ছেন হাতের দেওয়া শুটকি। তো আমার শাশুড়ি এবং আমার জাল সব কিছু রেডি করে দিয়েছেন। তো আমি মাছগুলো ভেজে টেবলে এনেছি, কি তেলের মধ্যে একটু ফ্রাই করে গরম করে টেবলে এনেছি।
সরপুঁটি মাছ পয়লা ভিডিও দেখা তুষ্ট, আর এখন সরাসরি খাইয়া তুষ্ট, আলহামদুলিল্লাহ। আহা কি মজা, মাশাআল্লাহ। বাংলাদেশের বাড়ির কিতা ফাঁসের নদীর সরপুঁটি মাছ আজ লন্ডন আল্লাহ খাবার ফটো দেখছিলাম, কিন্তু আল্লাহ কবুল করে দিচ্ছে, রিজেকও আসছে ফ্লাইটে, মাশাআল্লাহ। Thank you.
Fresh তাজা মাছ দেখতে যেমন খেতেও তেমন ছিল।
তো আর যা যা এসেছে এর মধ্যে তেজপাতা, তো বাংলাদেশ থেকে বলেছিলাম আমাকে তেজপাতা দেওয়ার জন্য। তো আমার বাংলাদেশে তো সবার বাড়িতে তেজপাতার গাছ আছে, আমার শ্বশুর বাড়িতেও। তো তেজপাতা দেওয়ার জন্য বলেছিলাম। তো তেজপাতা গাছ থেকে পেড়ে সুন্দর করে এভাবেই প্যাকেট করে দিয়েছেন। তো আমি এগুলোকে একটা সবগুলোকে খুলে নিচ্ছি, নিয়ে বাতাস খাওয়াচ্ছি যাতে গন্ধ টন্ধ না হয়। বন্দি থাকলে তো প্যাকেটের মধ্যে একটা গন্ধ হয়ে যায়। তো সবগুলোকে খুলে ডালার মধ্যে। তো আমি সবসময় বাংলাদেশে গেলে তেজপাতা নিয়ে আসি। দেশের তেজপাতা খেতে অনেক ভালো লাগে, অনেক ঘ্রাণ থাকে। এই দেশ থেকে লন্ডনে আমি তেজপাতা কিনে খাই নাই, দেশেরগুলাই আমার কাছে ভালো লাগে। তো সবগুলো আমি প্যাকেট থেকে খুলে এভাবে শুকিয়ে আর কি একটু বাতাস খাইয়ে নিচ্ছি। এখন তো আর সামার না, বাইরে দিয়ে শুকানো যাবে না, তো ঘরের ভিতরেই টেবিলের উপর রেখে দিয়েছি। পরে আমি বয়ামের মধ্যে রেখে দিয়েছি। তো চাইলে সবাই আসলে বাংলাদেশ থেকে এভাবে তেজপাতা এনে খেতে পারবেন, খুবই ভালো এর সুঘ্রাণ। তো এর মধ্যে বাইরেও গিয়েছিলাম রেস্টুরেন্টে খাবার খেতে। তো রেস্টুরেন্টে হঠাৎ মন চাইলো, তো ভালোই লেগেছিলো, গিয়ে খাওয়া দাওয়া করে আসলাম। রেস্টুরেন্টের খাবারগুলো অনেক টেস্টি ছিল, মজা ছিল। কিং প্রন বাটারফ্লাইটা অনেক মজা এবং টেস্টি। তো সবাই, তো আজকের মতো এটুকুই আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো পরবর্তীতে আরও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। তো যদি ভালো লাগে থাকে তাহলে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে কমেন্ট করবেন। তো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আসবো। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, জাজাকাল্লাহ খায়ের।